We need democracy in Bengal. Bharatvarsha থাকবে না পশ্চিমবঙ্গ। ভয়ঙ্কর অবস্থা। আগে বিজেপি হলে বিরোধী হলে আটকাতো। লোকসভাতে ডায়মন্ড হারবার, ফলতা, ক্যানিং, ধনেখালি, কেশপুর, জয়পুর, ইন্দাস, পাত্রসায়ার, শীতলকুচি, মিনাখাঁ, হাড়োয়া, বাদুড়িয়া হিন্দু বলে ভোট দিতে দেয়নি। আমরা গুন্ডা, জিহাদি, জঙ্গি বিহার থেকে আনসার গিয়ে রায়গঞ্জে ভোট লুট করলো। চাপড়া নদিয়া থেকে গুন্ডারা এসে রানাঘাটে ভোট লুট করলো। স্বরূপনগর থেকে গুন্ডারা গিয়ে বাদুড়িয়ায় মতুয়া হিন্দুদের ভোট আটকালো। বেলেঘাটার সচিন সিং, রাজু নস্কর গিয়ে মানিকতলা লুট করলো। আমরা উপদ্রুত এরিয়া আইন কার্যকর করে এই গুন্ডাদের ভোটের দিন বাড়িতে তালা চাবি দিয়ে আটকে রাখতে চাই। আমিও বলেছি, আমিও বলেছি রাষ্ট্রবাদী মুসলিম, আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ। আর বলবো না, বলবো জো হামারি সাথ হাম উনকা সাথ, হামারি সাথ জো হামারি সাথ, জো হামারি সাথ হাম উনকা সাথ, সবকা সাথ সবকা বিকাশ। বন্ধ করো, নো নিড সংখ্যালঘু মোর্চা। ভালো থাকুন, জয় শ্রীরাম।
এভাবেই পশ্চিমবঙ্গ বিজেপির বর্ধিত প্রদেশ কার্যবিবরণীর বৈঠকে রাজ্যের ভোট প্রক্রিয়া এবং সংখ্যালঘু মোর্চা নিয়ে কড়া বার্তা দিলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. মোদির স্লোগান সবকা সাথ সবকা বিকাশ নয়, বরং তার বদলে স্লোগান উঠুক জো হামারে সাথ হাম উনকে সাথ। সাংগঠনিক বৈঠকে এবার সংখ্যালঘু মোর্চা না রাখার পক্ষে জোরালো সওয়াল করলেন বিজেপি নেতা Suvendu Adhikari. তার সরাসরি অভিযোগ, সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে তিনি রাজ্যের জাতীয়তাবাদী মুসলিম নেতাদের কাছে বিজেপিকে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছিলেন, কিন্তু তারা তা দেয়নি। আর সে কথা বলতে গিয়েই শুভেন্দুর প্রকাশ্যে গলার স্বর চড়িয়ে বলেন, আমিও বলেছিলাম রাষ্ট্রপতি মুসলিম, আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ, আর বলবো না। এরপর দুহাত জড়ো করে কিছুক্ষণ চুপ করে থেকে বলেন, বলবো জো হামারি সাথ হাম উনকা সাথ, সবকা সাথ সবকা বিকাশ বন্ধ করো। বারংবার জয় শ্রীরাম ধ্বনি দিয়ে বক্তৃতা শেষ করার আগে রাজনীতিতে ধর্মীয় মেরুকরণের লক্ষ্যে হাঁটতে চাওয়ার মনোভাব স্পষ্ট করে দিয়ে রাজ্যের বিরোধী দলনেতা বলেন, নো নিড অফ সংখ্যালঘু মোর্চা, অর্থাৎ দলে সংখ্যালঘু মোর্চা রাখার প্রয়োজন নেই। সেই সময় মঞ্চেই ছিলেন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, কেন্দ্রীয় নেতা সুনীল বনশল, মঙ্গল পাণ্ডেদের পাশাপাশি কেন্দ্রীয় নগরোন্নয়ন মন্ত্রী মনোহর লাল খট্টরও।
এদিন Suvendu Adhikari ঠিক আরও কি বলেছেন দেখুন।
দু হাজার একে নির্বাচনের পরে তৃণমূল কংগ্রেসের জেহাদিরা, জঙ্গিরা পুলিশকে সাথে নিয়ে বিজেপির বুথ লেভেল সংগঠনকে একদম ভেঙে চুরে তছনছ করে দিয়েছিল। টার্গেট কারা ছিলেন? বুথের যুবক ছেলেটি, এর মহিলা কর্মীটি, পোলিং এজেন্টটি, কাউন্টিং এ যাওয়া আমার ভাই বা বোনটি, বুথ সভাপতি, শক্তি কেন্দ্র প্রমুখ নিচের তলাকে শুইয়ে দিয়েছিল একদম অত্যাচার করে। এক লক্ষের বেশি ছেলে পালিয়েছিল বাংলা ছেড়ে। তারপরে ভারতীয় জনতা পার্টি আস্তে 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 আবার পুনরায় রাস্তায় নেমে পঞ্চায়েতে এগারো হাজার আসন পেয়ে সফল নবান্ন অভিযান করে বিধানসভার ভিতরে বাইরে, লোকসভার ভিতরে বাইরে সম্মিলিতভাবে লড়াই করে আমরা এক পার্সেন্ট ভোট বাড়িয়ে পাঁচ লক্ষ সাতাশ হাজার ভোট বাড়িয়ে দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছি। আমরা যদি একুশটা পেতাম খুশি হতাম। আরামবাগের আসন ছ হাজার ভোটে আমরা হারবো, মেদিনীপুরের আসন সাতাশ হাজার ভোটে হারবো, বাঁকুড়ার আসন তিরিশ হাজার ভোটে হারবো, কোচবিহারের আসন উনত্রিশ হাজার ভোটে হারবো। আপনিও কল্পনা করতে পারেননি, আমরাও কল্পনা করতে পারেননি। মুকুল রায়ের মতো সব কেড়ে নেওয়ার পরে আমি বিজেপিতে আসিনি, আমি সব ফেলে দিয়ে বিজেপিতে এসেছি। এবং বিজেপি এবং সনাতন, ভারতীয় সংস্কৃতি এবং রাষ্ট্রবাদ, এখানেই আমার রিটায়ারমেন্ট হবে, এটুকু আমি আপনাদের কাছে কমিটমেন্ট করতে চাই। বাংলাকে কি করে বাঁচাতে হবে, যশস্বী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি তার বাড়িতে আমাকে পঁয়তাল্লিশ মিনিট টাইম দিয়েছিলেন, আমি বলে এসেছি। এই যে আমার হাতে কালি দেখছেন না, আমি আজকে বলছি ছাব্বিশে আমাকেও ভোট দিতে দেবে না। আমি আপনাকে বলছি তার কারণ আমি হিন্দু। আমার বাড়ির সামনে পঞ্চাশ জন জেহাদি ভোটের দিন বসে থাকবে সকাল থেকে, পুলিশ দর্শকের আসন গ্রহণ করবে। এক্ষুনি যদি আমরা না জাগি, আমরা সায়েন্স সিটিতে বসে আছি তো, দশ কিলোমিটার দূরে টকপুকুর ভাঙড়, চারটে হিন্দু অঞ্চল আছে। আমি এবারে ড্রাই জোনে ঘুরেছিলাম ভোটের সময় দেখতে, বাদুড়িয়া, হাড়োয়া, ভাঙড়, ক্যানিং পশ্চিম, যেখানে দেড় লাখ দু লাখ ভোটে যেতে ওরা। আমি দেখতে গেছিলাম লোকসভা ভোটের প্রচারে কি হয় ওখানে। চারটে হিন্দু অঞ্চল আছে ভাঙড়ে, দুটো অঞ্চলের কোন হিন্দুকে শওকত মোল্লা ভোট দিতে দেয়নি। অনির্বাণ গাঙ্গুলি উনত্রিশ হাজার ভোট পেয়েছে, শান্তি হাতি পঁয়তাল্লিশ হাজার ভোট পেয়েছিল, সত্তর হাজার হিন্দু বসবাস করে। আরে ওদিকে ভাঙড়ে পরে যাবেন বাসন্তী এক্সপ্রেস হয়ে, ওটা তো ইসলামাবাদ হয়ে গেছে। একটু দূরে বেঙ্গল কেমিক্যালের কাছে যান, মানিকতলা উপনির্বাচন, একটা হিন্দু আর হিন্দি কথা বললে তো ছেড়ে দেন, ঘর থেকে নামতে দেয়নি। এগারোটা হাউসিং, একজনকে ভোট দিতে দেয়নি। পিক নিয়ে ভোট হয়নি, স্লিপে ভোট হয়েছে। আমরা যদি না আটকাতে পারি, পশ্চিমবঙ্গ বিজেপির ক্ষমতায় আসার দরকার নেই, ছিল না। I am not also hurry. আমার ফ্যামিলি ওই ব্রিটিশের আমল থেকে পেয়ে আসছে। ইউনিয়ন বোর্ডের চেয়ারম্যান কেনারাম অধিকারী, বাসুদেবপুর। বিপিন অধিকারী ব্রিটিশের জেলে, সত্তর সালের পুর প্রধান শিশির অধিকারী, শুভেন্দু পঁচানব্বই সালের কাউন্সিলর, শিশির বাবু বিরাশির এমএলএ, দুবার এমপি, চারবার এমএলএ। আমার we not don't need anything, we need democracy in Bengal. Bharatvarsha থাকবে না পশ্চিমবঙ্গ। ভয়ঙ্কর অবস্থা। আগে বিজেপি হলে, বিরোধী হলে আটকাতো। লোকসভাতে ডায়মন্ড হারবার, ফলতা, ক্যানিং, ধনেখালি, কেশপুর, জয়পুর, ইন্দাস, পাত্রসায়ার, শীতলকুচি, মিনাখাঁ, হাড়োয়া, বাদুড়িয়া হিন্দু বলে ভোট দিতে দেয়নি। সংখ্যা পঞ্চাশ লাখ। বলবেন কেন্দ্রীয় বাহিনী কি করছিল? ইসিআই এর গাইডলাইন পড়েছেন, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। কেন্দ্রীয় বাহিনী থাকবে এন্ট্রি পয়েন্টে, এপিক চেক করার পাওয়ার তার হাতে নেই। আমরা পশ্চিমবঙ্গ থেকে আওয়াজ উঠাতে হবে, উপদ্রুত এরিয়া আইন লাগু করে এখানে ভোট করতে হবে। We don't want three fifty six, Nabanna আমরা চাই না। যেদিন ভোটে জিতবো সেদিন ঢুকবো। কে বলেছে পিছনের দরজা দিয়ে ক্ষমতায় আসতে চাই আমরা? আমরা গুন্ডা, জিহাদি, জঙ্গি। বিহার থেকে আনসার গিয়ে রায়গঞ্জে ভোট লুট করলো, চাপড়া নদিয়া থেকে গুন্ডারা এসে রানাঘাটে ভোট লুট করলো, স্বরূপনগর থেকে গুন্ডারা গিয়ে বাদুড়িয়ায় মতুয়া হিন্দুদের ভোট আটকালো, বেলেঘাটার সচিন সিং, রাজু নস্কর গিয়ে মানিকতলা লুট করলো। আমরা উপদ্রুত এরিয়া আইন কার্যকর করে এই গুন্ডাদের ভোটের দিন বাড়িতে তালা চাবি দিয়ে আটকে রাখতে চাই। আর আমরা চাই এপিক কার্ড দেখার পাওয়ার দেওয়া হোক বাহিনীকে, ইলেকশন কমিশন। আপনি ভাবলেন ছেড়ে দেব? কাল তো রাজ্যপাল মহোদয়ের কাছে গেছি একশোটা ভোটার নিয়ে, হাতে কালি নেই, এপিক কার্ড হাতে আছে। কাল রাতেই রাষ্ট্রপতি মহোদয়কে মেল করেছি, টাইম দিন। পশ্চিমবঙ্গের সংবিধান শেষ করে দিয়েছে। বলতে চাই, we want democracy in Bengal, save democracy in Bengal, to protect constitution in Bengal. C I কে আমি এলওপি বলেছি, পাঁচটা লোক নিয়ে যাব, কি হয়েছে বলে আসবো। কাস্টিং, কাস্টিং এর লাইভ অ্যাক্সেস কেন ক্যান্ডিডেটদের দেবেন না? এই জিনিস বদলাতে হবে। আমিও বলেছি, আমিও বলেছি রাষ্ট্রবাদী মুসলিম, আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ, আর বলবো না।
বলবো, জো হামারে সাথ হাম উনকা সাথ, হামারে সাথ, জো হামারে সাথ, জো হামারে সাথ হাম উনকা সাথ, সবকা সাথ সবকা বিকাশ। বন্ধ করো, নো নিড সংখ্যালঘু মোর্চা। ভালো থাকুন, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।